জয়ন্তী নদীতে উপচে পড়ছে পর্যটকের ঢল। মেঘাচ্ছন্ন আকাশ, জয়ন্তী নদী দিয়ে বয়ে চলেছে শীতল জল, তার সাথে সুন্দর ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। সকল পর্যটকরা জয়ন্তী নদীর জলে আনন্দ উপভোগ করছে সকলে। ছোট থেকে বড় সকলেই জয়ন্তী নদীতে আনন্দ উপভোগ করতে দেখা গেল।
জয়ন্তীতে এসেছেন আজকে, আজকের অনুভূতি কেমন লাগলো?
জয়ন্তীতে আমরা অনেকবারই এসেছি, কিন্তু আজকে এসে খুব আনন্দ আর খুব মজা লাগছে। কেননা এত পর্যটক এখানে ঘুরতে এসেছে, তাদেরকে দেখেও কিন্তু মনটা খুব ভালো লেগে যায়। কেননা এত পর্যটক সবসময় দেখা যায় না, এই সময় দেখা যায়। আর একটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকে হচ্ছে রবিবার, মানে সানডে। সানডেতে কিন্তু একটা ছুটির দিন, সবাই কিন্তু ব্যস্ত থাকে, কিন্তু এই সানডেতে মজা মানে ঘোরার মজাই কিন্তু একটা আলাদা থাকে। তাই সবাই সব পর্যটক এসেছে, আমরাও এসেছি। এসে এখানে কি অনুভূতি করতে পারলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে তুলছি। মানে ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, দেখে মনে হচ্ছে যে এখানে ভারী বৃষ্টি হবে, কিন্তু এখানে বৃষ্টি নয়, এখানে হচ্ছে ওয়েদারটা কিন্তু সব সময় এরকমই থাকে। কেননা এটা পাহাড় সাইড, পাহাড় সাইড মানে হচ্ছে কিন্তু মানে ঝর্ণার জল আসবে, পাহাড় সাইডে জল চলে আসছে। আমিও কিছুক্ষণ নামলাম, নামার পরে আমার গাটা কিন্তু একদম শীতল হয়ে গেল, কেননা এত ঠান্ডা জল, সেই ঠান্ডা জলেই কিন্তু আমার গাটা একদম শীতল হয়ে গেল। আর চারিদিকে পরিবেশ তো হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু যখন যতক্ষণ না আপনারা এখানে আসবেন অতক্ষণ কিন্তু বুঝতে পারবেন না। যখন আপনারা এখানে আসবেন ছুটির দিনে এখানে অবশ্যই চলে আসবেন, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি রায়, আমি কোচবিহার থেকেই এসেছি।
কোথা থেকে এসেছেন?
জয়ন্তীতে এসে কেমন লাগলো?
আজকে জয়ন্তীতে এসে খুবই আনন্দ উপভোগ করলাম, কারণ অন্য সময় জয়ন্তীতে যখন আসি তখন ফাঁকা, রোদ্দুর প্রচণ্ড থাকে, জল নেই। আজকে প্রকৃতি আমাদের সাথে এবং পর্যটকদের সাথে সাথ দিয়েছে। খুব সুন্দর একটি অনুভূতি করলাম। যেরকম ঝর্ণার জল জয়ন্তী নদীর উপর দিয়ে বয়ে যাচ্ছে আমার পিছন দিকেই, তার সাথে পাহাড় ফুটফুটে তাকিয়ে রয়েছে আমাদের দিকে, এবং প্রচুর মানুষ তারা ঘুরতে এসেছে, বিভিন্ন জায়গার মানুষ আজকে জয়ন্তী নদীতে ঘুরতে এসেছে।
ভিডিও।
পারবো।